নমস্কার বন্ধুরা, icds worker হেল্পার এবং হেল্পার থেকে ওয়ার্কার পদে প্রমোশনের যে লিখিত পরীক্ষা, সেক্ষেত্রে লিখিত পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ পার্ট থাকছে পুষ্টি, জনস্বাস্থ্য ও নারীর সামাজিক অবস্থান। তাই এই পুষ্টি, জনস্বাস্থ্য ও নারীর সামাজিক অবস্থান থেকে কী ধরনের প্রশ্ন হবে বা পুষ্টি, জনস্বাস্থ্য ও নারীর সামাজিক অবস্থান এই যে পার্টটি রয়েছে, এই সংক্রান্ত বিভিন্ন তথ্য জানার জন্য আমার এই ভিডিওগুলি দেখো। কয়েকটি ভিডিওতে আমি পুষ্টি, জনস্বাস্থ্য ও নারীর সামাজিক অবস্থান আমি তোমাদের সামনে তুলে ধরব। তো আজকের এই ভিডিওটি পুরোটা দেখে নাও। পুষ্টি সম্পর্কে যে তথ্যগুলো জানা ভীষণভাবে প্রয়োজন সেগুলো তোমরা জেনে নাও। যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। দেখো, প্রথমেই আমরা জানব পুষ্টি কী। পুষ্টি হলো যে বিপাক ক্রিয়ার মাধ্যমে জীবদেহে প্রয়োজনীয় উপাদান ও শক্তি অর্জিত হয়ে জীবদেহের সুষ্ঠু বৃদ্ধি ও বিকাশ ঘটে তাকে পুষ্টি বলে। তার মানে তোমরা বুঝতেই পারছো যে পুষ্টির জন্য দরকার খাদ্য, ঠিক আছে, পুষ্টির জন্য খাদ্য দরকার। এবারে আমরা এই যে খাদ্যের যে উপাদান, সেই উপাদানগুলো সম্পর্কে জানব। যে শর্করা, প্রথমেই শর্করার তাপন মূল্য 4.1 কিলো ক্যালোরি পার গ্রাম, অর্থাৎ কি 1 গ্রাম শর্করা সম্পূর্ণ দহন হলে 4.1 কিলো ক্যালোরি তাপশক্তি উৎপন্ন হয়। আর প্রোটিনের ক্ষেত্রে এই তাপন মূল্য 4.0 বা 4 কিলো ক্যালোরি পার গ্রাম। আর ফ্যাটের ক্ষেত্রে এই তাপন মূল্য 9.3 kilo calorie per gram, 9.3 kilo calorie per gram. তোমাদেরকে বলি যে একজন প্রাপ্তবয়স্ক সুস্থ ব্যক্তির কত শক্তির প্রয়োজন হয় দৈনিক। একজন প্রাপ্তবয়স্ক সুস্থ ব্যক্তির প্রত্যহ 2500 থেকে 3000 কিলো ক্যালোরি শক্তির প্রয়োজন হয়, ঠিক আছে। এবারে আমরা দেখো যে জানবো প্রথমেই উদ্ভিদের পুষ্টি। উদ্ভিদের পুষ্টি কীরকম, কয়টি ভাগ উদ্ভিদের পুষ্টির? উদ্ভিদের পুষ্টির ক্ষেত্রে দুটি ভাগ, একটা স্বভোজী, একটা পরভোজী। স্বভোজী পুষ্টি আমরা কাকে বলবো? আমি একটু তোমাদেরকে বলে দিই যে স্বভোজী পুষ্টি মানে কি। স্বভোজী থেকে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি যে পুষ্টি প্রক্রিয়ায় উদ্ভিদেরা নিজেদের খাদ্য নিজেরা সংশ্লেষ করে পুষ্টি সম্পন্ন করে।
তাকে স্বভোজী পুষ্টি বলে। ঠিক আছে, আমরা যেহেতু পড়ছি উদ্ভিদের পুষ্টি, ঠিক আছে, তাহলে স্বভোজী পুষ্টি কি? যে পুষ্টি প্রক্রিয়ায় উদ্ভিদের নিজেদের খাদ্য নিজেরা তৈরি করে পুষ্টি সম্পন্ন করে, ঠিক আছে, তাকে হচ্ছে স্বভোজী পুষ্টি বলে। আর পরভোজী পুষ্টির ক্ষেত্রে কি? যে পুষ্টি প্রক্রিয়ায় উদ্ভিদ নিজেদের খাদ্য নিজেরা সংশ্লেষ করতে পারে না। পরভোজী পুষ্টিতে কি হয়? নিজের খাদ্য নিজেরা সংশ্লেষ করতে পারে না, অপর আশ্রয়দাতার দেহ থেকে বা মৃত জৈব বস্তু থেকে পুষ্টিরস শোষণ করে। কোনো একজন আশ্রয়দাতার দেহ বা মৃত জৈব বস্তুর দেহ থেকে পুষ্টিরস শোষণ করে, তাকে বলে পরভোজী পুষ্টি। ঠিক আছে, এবার এই যে স্বভোজী পুষ্টি, এই স্বভোজী পুষ্টি দুটো পর্যায়ে সম্পন্ন হয়। ঠিক আছে, স্বভোজী পুষ্টি দুটি পর্যায়ে সম্পন্ন হয়, একটা হচ্ছে সংশ্লেষ আর একটা হচ্ছে আত্তীকরণ। আর পরভোজী পুষ্টি যেমন উদ্ভিদের ক্ষেত্রে দেখা যায়, তেমনি প্রাণীদের যে পুষ্টি সেটা পরভোজী পুষ্টি হবে। তো পরভোজী পুষ্টির যে পর্যায়, সেই পর্যায়গুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। দেখো এখানে তার আগে আমরা দেখে নিই যে পরভোজী পুষ্টি কয় রকমের হয়। পরভোজী পুষ্টি হচ্ছে, এক হচ্ছে মৃতজীবীয় পুষ্টি, তারপর হচ্ছে পরজীবীয় পুষ্টি, তারপর মিথোজীবীয় পুষ্টি আর পতঙ্গভুক পুষ্টি। এই হচ্ছে পরভোজী পুষ্টি। ঠিক আছে, দেখো এইবার এখানে আমি এই যে মিতজীবীয় পুষ্টি, পরজীবীয়, মিথোজীবীয়, পতঙ্গভুক, এইসব যে পুষ্টির যে সংজ্ঞা, সেই সংজ্ঞাগুলো দিচ্ছি না, আমি এই জায়গাগুলো বলছি যে মিতজীবীয় পুষ্টি যেসব উদ্ভিদের দেখা যাবে তাদের বলা হবে মিতজীবী উদ্ভিদ। ঠিক আছে, মিতজীবীয় পুষ্টি যাদের দেখা যাবে তাদের বলা হবে মিতজীবী উদ্ভিদ। হ্যাঁ, আর পরজীবীয় পুষ্টি যাদের দেখা যাবে তাদের বলা হবে পরজীবী উদ্ভিদ। তারপর মিথোজীবীয় পুষ্টি যাদের দেখা যাবে তাদের বলা হবে মিথোজীবী উদ্ভিদ। আর পতঙ্গভুক পুষ্টি যাদের দেখা যাবে তাদের বলা হবে পতঙ্গভুক উদ্ভিদ। এবারে আসি এই যে মিতজীবী উদ্ভিদ কারা? মিতজীবী উদ্ভিদের মধ্যে পড়ে দেখো অ্যাগারিকাস, মিউকর, ইস্ট, পেনিসিলিয়াম, এরা হচ্ছে মিতজীবী উদ্ভিদের মধ্যে পড়ে। এবার আমরা এই মিতজীবী উদ্ভিদের মধ্যে আবার কীরকম আছে? দুই রকম আছে, একটা পূর্ণ মৃতজীবী আর একটা আংশিক মৃতজীবী। পূর্ণ মৃতজীবীটা কি? মৃতজীবী থেকে আমরা একটা জিনিস তো বুঝতে পারছি যে যারা সরাসরি কোনো মৃত জীবের দেহাবশেষ থেকে পুষ্টিরস শোষণ করে, ঠিক আছে, তারা হচ্ছে মৃতজীবী। তো পূর্ণ কি? যারা সরাসরি কোনো মৃত জীবের দেহাবশেষ থেকে পুষ্টিরস শোষণ করে। আর আংশিক মৃতজীবীটা কীরকম আবার? আংশিক মৃতজীবীটা হচ্ছে যে ওদের স্বভোজী পুষ্টির পাশাপাশি মৃত দেহাবশেষ থেকেও পুষ্টিরস শোষণ করে। যেমন দেখো যে পূর্ণমিতজীবীর ক্ষেত্রে অ্যাগারিকাস মিউকর, এরা হচ্ছে পূর্ণমিতজীবী। আর আংশিক মৃতজীবীর ক্ষেত্রে কি পাইন গাছ। পাইন গাছ কিন্তু একটা স্বভোজী উদ্ভিদ, তার মানে স্বভোজী পুষ্টি দেখা যাচ্ছে। পাশাপাশি কি যে এই যে পাইন গাছের মূলে থাকে মাইকোরাইজা, ঠিক আছে, পাইন গাছের মূলে মাইকোরাইজা নামক ছত্রাক থাকে, যেটা কি করে, যেটা মৃত দেহাবশেষ থেকে পুষ্টিরস শোষণ করে। তাই পাইন গাছকে কিন্তু আংশিক মৃতজীবী বলা হয়। তাহলে পূর্ণ মৃতজীবী অ্যাগারিকাস মিউকর, আংশিক মৃতজীবী পাইন গাছ। এবারে আসি আমরা পরজীবীয় উদ্ভিদ। পরজীবী উদ্ভিদের মধ্যে কি কি পড়ে? স্বর্ণলতা, র্যাফলেসিয়া, পাকসিনিয়া, ফাইটোপথোরা। ঠিক আছে, এই পূর্ণ পরজীবী এবং আংশিক পরজীবী আছে। পূর্ণ পরজীবীর মধ্যে স্বর্ণলতা, আংশিক পরজীবী শ্বেতচন্দন। তোমাদেরকে যেটা পড়তে হবে সেটা কি, এই যে উদাহরণগুলো পড়তে হবে, পূর্ণ পরজীবী, আংশিক পরজীবী। পরজীবী মানে কি? পরজীবী মানে হচ্ছে যে পুষ্টি প্রক্রিয়ায় কোনো সজীব পোষকের দেহ থেকে পুষ্টিরস শোষণ করে পুষ্টি সম্পন্ন হয়, ফলে পোষক ক্ষতিগ্রস্ত হয় এবং পরজীবী উপকৃত হয়, তাকে পরজীবীয় পুষ্টি বলে। আর যেসব উদ্ভিদের পরজীবী পুষ্টি দেখা যাবে তাদের পরজীবী উদ্ভিদ বলা হয়। ঠিক আছে, তো পূর্ণ পরজীবী হচ্ছে স্বর্ণলতা আর আংশিক পরজীবী হচ্ছে শ্বেতচন্দন। এবারে আসি আমরা মিথজীবীয় পুষ্টি। মিথজীবী উদ্ভিদ কাদেরকে বলবো? উদাহরণকে লাইকেন, রাসনা, গছ পিপুল। লাইকেন, রাসনা, গছ পিপুল এরা হচ্ছে মিথজীবী উদ্ভিদ। এখানে কি হয়, এই যে মিথজীবী পুষ্টির ক্ষেত্রে কি হয় যে এই পুষ্টি প্রক্রিয়ায় দুটি ভিন্ন প্রকারের জীব পরস্পরের উপর নির্ভরশীলভাবে বসবাস করে। ঠিক আছে, দুটো ভিন্ন প্রকারের জীব পরস্পরের উপর নির্ভর করে বেঁচে থাকবে। যেমন শৈবাল ও ছত্রাক। ঠিক আছে, শৈবাল আর ছত্রাক, এরা একসাথে থাকে কি, এরা যখন একসাথে থাকে সেটাই হচ্ছে কি লাইকেন। ঠিক আছে, মানে লাইকেন শৈবাল ও ছত্রাক নিয়ে গঠিত হয়। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি কি যে এই পুষ্টি প্রক্রিয়ায় দুটি ভিন্ন প্রকারের জীব পরস্পরের উপর নির্ভরশীল থাকে। ঠিক আছে, এক্ষেত্রে কি হয়, এই যে ছত্রাক কি করে, মৃত জৈব পদার্থ থেকে পুষ্টিরস শোষণ করে শৈবালকে দেয়। আবার শৈবাল কি করে, শৈবাল সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য সংশ্লেষ করে এই ছত্রাককে দেয়। ঠিক আছে, এইভাবে এরা একে অপরের উপর নির্ভরশীলভাবে বেঁচে থাকে। এরপর আসি, তাহলে আমরা মিথজীবী উদ্ভিদের নাম জানলাম। এরপর আসি পতঙ্গভুক। পতঙ্গভুকের ক্ষেত্রে কি হয়, যেসব উদ্ভিদ নাইট্রোজেন ঘটিত খাদ্যের জন্য পতঙ্গ ধরে তাদের দেহ থেকে পুষ্টিরস শোষণ করে। ঠিক আছে, পতঙ্গ ধরে তাদের দেহ থেকে পুষ্টিরস শোষণ করে নেবে, তাদের বলা হবে পতঙ্গভুক উদ্ভিদ, তাদের বলা হবে। ঠিক আছে, এটার ইংরেজি নাম হচ্ছে ইনসেকটিভোরাস, ইনসেকটিভোরাস, ঠিক আছে। পতঙ্গভুক উদ্ভিদের পুষ্টিকেই বলা হবে পতঙ্গভুক পুষ্টি। এক্ষেত্রে পতঙ্গভুক উদ্ভিদ কারা? কলসপত্রী, ঘটপত্রী, মানে কলসপত্রী বা ঘটপত্রী, সূর্য শিশির, পাতাঝাঝি, এরা হচ্ছে পতঙ্গভুক উদ্ভিদ। বোঝা গেল? তাহলে আমরা উদ্ভিদের পুষ্টি দেখলাম। এবারে দেখো, প্রথমে আমি দুটো প্রশ্ন তোমাদের বলে দিই যে শিশুদের প্রোটিনের অভাবে কী রোগ হয়? শিশুদের প্রোটিনের অভাবে কোয়াশিওরকর রোগ হয়। আর প্রোটিন এবং ক্যালোরির অভাবে কী হয়? ম্যারাসমাস রোগ হয় শিশুদের। তাহলে শিশুদের প্রোটিনের অভাবজনিত রোগ কিন্তু কোয়াশিওরকর, ম্যারাসমাস। তো এই যে কোয়াশিওরকর হচ্ছে প্রোটিনের অভাবে, আর ম্যারাসমাস হচ্ছে প্রোটিন ও ক্যালোরি উভয়ের অভাবে এই রোগ হয়। এবারে আসি আমরা প্রাণীদের পুষ্টি। উদ্ভিদের ক্ষেত্রে যেরকম আমরা দেখলাম যে চার রকম পুষ্টি দেখা যায় উদ্ভিদের, পরভোজী পুষ্টি চার রকম আর স্বভোজী পুষ্টি আছে। তো প্রাণীদেরও এরকমই পুষ্টি দেখা যায়। প্রথমে আমরা দেখব পরজীবীয় পুষ্টি। পরজীবীয় পুষ্টি আমরা কি করব, আমরা এখানে যে উদাহরণ সেগুলো হচ্ছে আমরা পড়ব, ঠিক আছে। উদাহরণগুলো আমরা জানবো। পরজীবীয় পুষ্টির ক্ষেত্রে আমরা জানবো বহিঃপরজীবী কারা আর অন্তঃপরজীবী কারা। বহিঃপরজীবী হচ্ছে উকুন, এঁটুলি, আর অন্তঃপরজীবী হচ্ছে গোলকৃমি, ফিতাকৃমি। এই উদাহরণগুলো খুব ভালো করে জানবে। মানে এরা কি হয়, এই যে বহিঃপরজীবী হচ্ছে পোষকের দেহের বাইরে অবস্থান করে, পোষকের দেহের বাইরে অবস্থান করে আমরা জানি। অন্তঃপরজীবী কি পোষকের দেহের ভেতরে অবস্থান করবে। এই পুষ্টি প্রক্রিয়াতে কি হয়, এই পুষ্টি এইখানে পরজীবী প্রাণী উপকৃত হয় এবং পরজীবী যে প্রাণী মানে এই উকুন, এঁটুলি, এরা উপকৃত হচ্ছে, কিন্তু যে পোষকের দেহে থাকছে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, ঠিক আছে। এই প্রাণী পরজীবী দুরকম আমরা বললামই, বহিঃপরজীবী আর অন্তঃপরজীবী, ঠিক আছে। এরপর আমরা দেখব যে মিথোজীবীয় পুষ্টি। মিথোজীবীয় পুষ্টির ক্ষেত্রে দেখো যে মানুষের অন্ত্রে বসবাসকারী এসচেরিচিয়া কোলাই বা এসচেরিচিয়া কোলি, ঠিক আছে, এরা হচ্ছে মিথোজীবীয় পুষ্টি দেখা যায়, ঠিক আছে। এসচেরিচিয়া কোলি অবস্থান করে কি করে, ভিটামিন B12 উৎপন্ন করে মানুষকে দিচ্ছে, আর পরিবর্তে মানুষ কি করছে, মানুষ তাদেরকে হচ্ছে আশ্রয় দিচ্ছে আর পুষ্টি দিচ্ছে, কারণ মানুষের কাছ থেকে আশ্রয় এবং পুষ্টি পাচ্ছে। আর এসচেরিচিয়া কোলি কী করছে, ভিটামিন B12 উৎপন্ন করে মানুষকে দিচ্ছে, ঠিক আছে, একে অপরের উপর নির্ভরশীলভাবে বাঁচছে। এরপর মিতজীবীয় পুষ্টি। মিতজীবীয় পুষ্টি যেমন কি কয়েক রকম ছত্রাক, যেমন হচ্ছে দাদের ছত্রাক, এরপর যে জায়গাটা ভীষণ গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কপ্রোফ্যাগি। কপ্রোফ্যাগি বাংলাটা মনে যদি রাখো তাহলে হচ্ছে খুব সহজে মনে থাকবে। কপ্রোফ্যাগি মানে হচ্ছে মলভুক্ত প্রাণী, অর্থাৎ যেসব প্রাণী মল ভক্ষণ করে পুষ্টি সাধন করে। যেমন কারা মল ভক্ষণ করে? মাছি, ডাং বিটল, গরু, শুকর, গিনিপিগ। তাহলে এদেরকে বলা হবে কপ্রোফ্যাগি। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর স্যাঙ্গুইনিভোরি, এটাও ভীষণ গুরুত্বপূর্ণ। স্যাঙ্গুইনিভোরি বা কি বাংলাটা যদি মনে রাখো রক্তচোষা। তাহলে কি যেসব প্রাণী মেরুদণ্ডী প্রাণীদের দেহ থেকে রক্ত চুষে খায় তাদের বলা হবে স্যাঙ্গুইনিভোরি বা রক্তচোষা। যেমন কি রক্তচোষা বাদুড়, জোঁক। ঠিক আছে, তাহলে দেখো আমি তোমাদের সামনে পুষ্টি থেকে প্রথম ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে এবং কমেন্ট করতে ভুলো না। একটা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটি। যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে।
এবারে তোমাদের জন্য কয়েকটি প্রশ্ন। স্বর্ণলতা কী ধরনের উদ্ভিদ? ফ্যাটের তাপন মূল্য কত? নিচের কোনটির অভাবে শিশুদের কোয়াশিওরকর রোগ হয়? নিচের কোনটি একটি কপ্রোফ্যাগি প্রাণীর উদাহরণ? উকুন কী ধরনের প্রাণী?
তোমাদেরকে যে প্রশ্নগুলো বললাম তোমরা অবশ্যই কমেন্টে উত্তর লিখে জানিও। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.